হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে মাছের ডিমের ভূর্জি। যারা ভিন্ন স্বাদের খাবার ট্রাই করতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট ডিশ। ভাতের সাথে খাওয়ার এই সুস্বাদু রেসিপিটা খুব অল্প সময়ে সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়।
প্রথমেই আমি নিয়ে নিয়েছি একশো গ্রাম রুই মাছের ডিম, যেটা ভালোভাবে ধুয়ে নিয়েছি।
এবারে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি জল। জলটা আমার বেশ গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিয়েছি
নুন আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। এবার জলটা খুব ভালোভাবে আমার ফুটে গেছে। এবারে আমি ধুয়ে রাখা মাছের ডিমটা এই জলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি গ্যাস অফ করে দিলাম। এরপরে মাছের ডিমটা মিনিট পাঁচ সাতেকের জন্য এই জলের মধ্যে আমি রেখে দেবো। আর এটা একটা দারুণ টিপস, এই জলের মধ্যে গরম জলের মধ্যে রাখার জন্য কিন্তু এই মাছের ডিমটা একদম সফট হবে আর ডিমটা কিন্তু একটু ফুলেও উঠবে। তো এটা যখন ভুর্জি বানাবো একদম কিন্তু ঝুরঝুরে আর সফটভাবে তৈরি হবে। তো এরপরে আমি নিয়ে নিয়েছি কুচনো পেঁয়াজ, নিয়ে নিয়েছি একটা টমেটো কুচি, নিয়ে নিয়েছি সাত আট কোয়া রসুন কুচি আর দুটো তিনটে কাঁচা লঙ্কা কুচি। এদিকে আমার প্রায় সাত আট মিনিট হয়ে গেছে। আমি এবার ডিমটাকে ছেঁকে নিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি ভালোভাবে জল ঝরিয়ে। এরপরে আমি ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটা আমি আট দশ সেকেন্ডের জন্য একটু ফ্রাই করে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি কুচনো রসুন। তো রসুনটাও আমি এক থেকে দেড় মিনিটের জন্য ভালোভাবে ফ্রাই করে নেব। তো রসুনটাও আমার ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো এতে একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি আমি এর সাথে কুচনো কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা কিন্তু আমি ভালোভাবে ফ্রাই করে নেব। প্রায় দুই থেকে আড়াই মিনিট ধরে আমি ফ্রাই করে নেব, যতক্ষণ না পেঁয়াজটা আমার লালচে করে ফ্রাই হচ্ছে। আর এই মাছের ডিমের ভুর্জি কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তো পেঁয়াজটা আমার বেশ ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটাও আমি ভালোভাবে ফ্রাই করব যতক্ষণ না টমেটোটা একদম নরম হয়ে যাচ্ছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এইবারে সবটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি আরও ফর্টি সেকেন্ডের মতো এটা ফ্রাই করে নেব। এরপরে আমি মাছের ডিমটা এতে মেশাতে থাকব। তো প্রথমে অল্প অল্প করে একটু একটু মিশিয়ে নিলাম।
এরপরে আমি সব মাছের ডিমটা এর মধ্যে মিশিয়ে মিশিয়ে নিলাম। দেখুন মাছের ডিমটা কিন্তু একদম সফট হয়েছে আর বেশ কিন্তু ফুলে ফুলে উঠেছে। এরপরে আমি দিয়ে দিলাম এতে স্বাদ মতো নুন। এরপরে আমি সব কিছুর সাথে মাছের মাছের ডিমটা মিশিয়ে নিয়ে ভালোভাবে এটাকে ফ্রাই করে নেব। আর প্রথমে যে টিপসটা আমি দিলাম সেই টিপসটা ফলো করে যদি আপনারা এই ভুর্জি বানান তাহলে কিন্তু মাছের ডিম একেবারে ঝুরঝুরে হবে আর ভীষণ সফট হবে। এছাড়াও যদি মাছের ডিমের বড়া বানান তাহলেও যদি ওই টিপসটা ফলো করেন তাহলেও কিন্তু মাছের ডিমের বড়া কিন্তু খুব সফট হবে আর খেতেও কিন্তু দারুণ হবে। তো মাছের ডিমটা কিন্তু দেখুন আমার একেবারে ঝুরঝুরে করে ভালোভাবে ভুর্জি তৈরি হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দিলাম আর সার্ভ করার জন্য আমি সার্ভিং বলে তুলে নিচ্ছি।
তাহলে সামান্য কিছু টিপস ফলো করলে কিন্তু তৈরি করা যায় অসাধারণ স্বাদের রেসিপি, সামান্য সামান্য জিনিস দিয়েই। আর আমার এই রেসিপিটা আপনাদেরও যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার তৈরি করে দেখবেন। আমি গ্যারান্টি দিতে পারি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।